মিডিয়াতে কম বেশি বিচরণ করে থাকি। আমরা কিন্তু চাইলেই পারি সোশ্যাল মিডিয়াকে ইউজ করে আধুনিক টেকনোলজির সাথে তাল মিলিয়ে ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় নিজেদের ফ্লেক্সিবল টাইম অনুযায়ী নিজেদের পরিবারকে প্লাস বাচ্চাদেরকে দেখাশোনার পাশাপাশি একটা স্মার্ট ইনকাম করতে। যারা কিনা দিনে 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে নিজের মোবাইল ফোনটাকে ইউজ করে দেখা যাচ্ছে একটা কিছু করতে চাচ্ছেন, প্ল্যান বি হিসেবে কিছু করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আমি ফারজানা আহমেদ পিঙ্কি। আমি জাপানের হামামাসুতে আমার দুই ছেলে এবং হাজব্যান্ড সহ লাস্ট 22 বছর যাবত আছি। আমি একজন মা, একজন হাউসওয়াইফ। আমি আমার হাজব্যান্ডের
আপনার বিজনেস সম্পর্কে আমি খুবই আগ্রহী, এই কথাটা লিখে অনেকে আপনারা মেসেজ করেন, কিন্তু আমাদের বিজনেসের একটা সিস্টেম আছে। আপনি বিজনেস সম্পর্কে জানতে চাইলে আপনার নাম এবং ইমেল দিতে হবে। এই কথাটা যখনই বলা হয় আস্তে আপনারা পাশ কাটিয়ে যান। আপনি যদি বিজনেস সম্পর্কে জানতেই আগ্রহী হন তাহলে ইমেল বা নাম দিতে আপনার সমস্যা কোথায়? আপনি তাহলে কিভাবে জানবেন? আমার মুখের কথায়? আপনি আমার মুখের কথায় বিজনেস পরিচালনা করবেন? অথচ আপনি শপিং করতে গেলে সেখানে যদি বলে আপনার পরবর্তী অফার পেতে আপনার নাম এবং ইমেল দেন, সাথে সাথে দিয়ে দেন। অনলাইনে শপিং করতে গেলে সেখানে নাম এবং ইমেল চাইলে সাথে সাথে দিয়ে দেন। তাহলে এখানে বিজনেস সম্পর্কে জানতে চান অথচ নাম এবং ইমেল চাইলে খুবই ভয় পান। সব কিছুরই কিন্তু একটা সিস্টেম আছে। আপনি যদি আসলেই আগ্রহী হয়ে থাকেন তাহলে সিস্টেম অনুযায়ী আপনাকে আগাতে হবে। ধন্যবাদ।
আপনি কি অনলাইনে এমন কিছু করার সুযোগের অপেক্ষায় আছেন যা আপনাকে ফ্যামিলির সাথে সুন্দর ও মূল্যবান সময় কাটানোর পাশাপাশি ঘরে বসে ইনকাম করা যাবে? তাদের জন্য এই বিজনেসটি পারফেক্ট। আসসালামু আলাইকুম, আমি রাহিমা আক্তার, বর্তমানে ফ্যামিলি সহকারে জার্মানি বসবাস করছি। আমি একটা ফুল টাইম জব করি এবং পাশাপাশি অনলাইন ডিজিটাল বিজনেস ওনার। আমি সবসময় চিন্তা করতাম কিভাবে আমি ঘরে বসে আমার ফ্যামিলিকে সুন্দর কোয়ালিটিপূর্ণ সময় দেওয়ার পাশাপাশি কিছু একটা ইনকাম করা যায়। তো কিছুদিন আগে আমি এই বিজনেস সম্পর্কে অনলাইনে জানতে পারি এবং আমি অনেক ইন্টারেস্ট হয়ে এই বিজনেসে জয়েন করি। আলহামদুলিল্লাহ, আমি এখন বিজনেসে জয়েন করে অনেক হ্যাপি। আমরা যদিও এই বিজনেসটি অনলাইনে করে থাকি, তবে এটা শুধু অনলাইন বেস বিজনেস না, এটা অনলাইন এবং অফলাইন দুইয়ের সমন্বয় বেস বিজনেস। বিজনেসটি দীর্ঘ 51 বছর যাবৎ অফলাইনে পরিচালিত হচ্ছে এবং অনলাইনে 8 বছর যাবৎ।
এই বিজনেসের সুবিধাগুলো হলো, আমরা এই বিজনেসটি যে কোনো সময় যে কোনো জায়গায় পরিচালনা করতে পারি। এর জন্য কোনো পূর্ব অভিজ্ঞতা প্রয়োজন হয় না। করার জন্য আছে সুদক্ষ মেন্টর, কোচ এবং গ্লোবাল কমিউনিটি। এটি একটি online global digital business platform. এখানে 25টি দেশে 42টি ব্রাঞ্চে 1,92,000-এরও বেশি বিজনেস ওনার সাকসেসফুলিভাবে বিজনেসটি রানিং করছে। আমাদের এই বিজনেসটি করতে যা প্রয়োজন তা হলো একটি ল্যাপটপ, স্মার্টফোন এবং ইন্টারনেট। এই বিজনেস সম্পর্কে আরও ইনফরমেশন পেতে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন এবং আমার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। Thanks for watching.
আধুনিক দুনিয়ায় সোশ্যাল মিডিয়া ইউজ করে অনলাইন প্ল্যাটফর্ম মাধ্যম ব্যবহার করে সফলতার চাবিকাঠি আনা সম্ভব হাতের মুঠায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম নাসির, আমি থাকি ইতালির রোমের গ্রোসেতো শহরে। বিগত 4 বছর ধরে আমি ইতালিতে আছি। সো বর্তমানে আমি রোমের কুমার SRL কোম্পানিতে একটা ফুল টাইম জব করছি এবং তার পাশাপাশি সাইড হেসেল হিসাবে অনলাইন মাধ্যম ব্যবহার করে একটা ডিজিটাল মার্কেটিং করছি। সো আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে আপু ভাইয়াদের ভিডিও দেখেছেন, তারা একটা মার্কেটিং বিজনেস নিয়ে কথা বলতেছে। সো বিজনেসটা কি, বিজনেসটা কি স্ক্যাম বা বিজনেসটা করে আসলে টাকা ইনকাম করা সম্ভব কিনা, আজকে সেটা নিয়ে কথা বলবো। So let's do it. বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস। আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম লেভারেজ করে ঘরে বসে একটা হ্যান্ডসাম ইনকাম করতেছি। কিভাবে? আমাদের বিজনেসে আমাদের একটা অটোমেশন সিস্টেম আছে, যেটা আমার হয়ে 24/7 বিজনেসটা রান করছে। অর্থাৎ আমাকে ডিরেক্ট কোনো প্রোডাক্ট সেল করতে হচ্ছে না, প্রোডাক্ট সম্পর্কে ইনভেন্টারি করা লাগতেছে না, প্রোডাক্ট সম্পর্কে রিফান্ড রিটার্ন নিয়েও চিন্তা করতে হচ্ছে না, পেমেন্ট মেথড নিয়েও চিন্তা করতে হচ্ছে না। তাহলে কি কাজ করা লাগতেছে আমাকে? শুধুমাত্র মার্কেটিং করা লাগতেছে। এখন আমাকে জিজ্ঞাসা করতে পারেন, তাহলে আমরা কি নির্দিষ্ট কোনো প্রোডাক্ট বা নির্দিষ্ট কোনো কোম্পানির মার্কেটিং করছি? মোটেই না। আমরা হচ্ছে এই যে আমাদের অটোমেশন প্ল্যাটফর্মটা আছে বা অটোমেশন সিস্টেমটা আছে, আমরা এই অটোমেশন সিস্টেমটা মার্কেটিং করছি। বিজনেসটার সাথে সংযুক্ত আছে affiliate marketing, e commerce, drop shipping, ad super combo হচ্ছে আমাদের এই বিজনেসটা। আর এই চারটা মডেলকে কপারেট করেই হচ্ছে আমাদের এই অটোমেশন সিস্টেম। এখন আমাকে বলতে পারেন বিজনেসটা হালাল কিনা? হ্যাঁ, অবশ্যই হালাল, 100% হালাল। আমাদের বিজনেসটা 51 বছর ধরে হালালভাবে রান করছে এবং গত 9 বছর ধরে অনলাইনে হালালভাবে রান করছে ইনশাল্লাহ। বিজনেসটা বিশ্বের 25টা দেশে ট্যাক্স রেজিস্টার্ড এবং 42টা সিটিতে আমাদের অফিস আছে। সো এখন আসি বলা যাক বিজনেসটার গ্রোথ নিয়ে। বিজনেসটা শুরু করতে গেলে নতুন কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই, কারণ আপনি যখন বিজনেসটা শুরু করবেন আপনার একজন মেন্টর থাকবে, একজন কোচ থাকবে, তারা লাইফ টাইম আপনাকে হেল্প করবে বিজনেসটা গ্রোথ করার জন্য। শুধুমাত্র একটা ল্যাপটপ এবং টেলিফোন ইন্টারনেট সংযোগ দিয়ে বিশ্বের যে কোনো প্রান্তে থেকে বিজনেসটা করা সম্ভব। আরেকটা কথা, বিজনেসটা শুরু করতে গেলে আপনার 18 বছর উপরে হতে হবে, লিগালস ডকুমেন্টস।
আসসালামু আলাইকুম। যারা দেশের বাহিরে থাকেন এবং অনলাইনে এমন কোনো বিজনেস করছেন যেটা অল্প সময় দিয়ে ঘরে বসেই ইনকাম করা যায়, প্রত্যেকের একটি প্ল্যান বি ক্যারিয়ার থাকা দরকার, যেটা আমাদের সব থেকে খারাপ সময় থেকে রক্ষা করতে পারে। আমি মহসিন সামাদ, একজন অনলাইন ডিজিটাল বিজনেস ওনার। বর্তমান এই ডিজিটাল যুগে ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনিও হতে পারেন একজন সফল উদ্যোক্তা। এই ব্যবসাটি আপনাকে আপনার জীবন পরিচালনা করতে আরো সহজ ও দক্ষতার সাথে কাজ করতে সহায়তা করবে। আজ আমি আপনাদেরকে এমন একটি সুপ্রতিষ্ঠিত বিজনেস মডেলের কথা বলবো, যেটার মাধ্যমে আপনার নিজের এবং পরিবারের অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করতে সক্ষম হবেন। আপনাকে আর ওভারটাইম কাজ করতে হবে না। এমনকি আপনি যদি চান পরিবারকে সময় দিয়ে একটি সুন্দর কেরিয়ার গড়তে এবং তা উপভোগ করতে পারবেন শুধুমাত্র আমাদের এই ডিজিটাল বিজনেসের সাথে যুক্ত হয়ে। আপনি যদি আরো জানতে আগ্রহী হন তাহলে ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে আমাদের ওয়ার্কশপগুলো দেখে নিতে পারেন এবং যাচাই করে দেখে নিতে পারেন এই বিজনেসটি আপনার জন্য উপযুক্ত কিনা। আমাদের এই ডিজিটাল বিজনেসের সুবিধাগুলো হলো, আপনি বাসা বা যেখান থেকে খুশি আপনার ইচ্ছা মতো সময় দিয়ে সেখান থেকে বিজনেসটি করতে পারবেন। কোনো টেকনিক্যাল দক্ষতার প্রয়োজন নেই। ব্যবসাটি শুরু করতে পূর্বের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। শুধুমাত্র একটি স্মার্টফোন, ল্যাপটপ এবং ইন্টারনেট সংযোগই যথেষ্ট। কোনো বিজনেস ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নেই। ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার প্রয়োজন নেই। আপনার জন্য ব্যক্তিগত ওয়েবসাইট এবং প্যানেল তৈরি করা হবে। কোনো বন্ধু বা পরিবারের বেগিনজনিত পণ্য বিক্রির প্রয়োজন নেই। এটা একটি উত্তরাধিকার যেটা আপনার পরিবার ও সন্তানদের কাছে হস্তান্তর করা যেতে পারে। আপনি যে কোনো ভাষায় কথা বলেন না কেন, এই বিজনেসটি সবার।
ফুল টাইম জবের পাশাপাশি এই বিজনেসটা রান করতে পারবেন।
আইডেন্টিটি চান তাহলে আমাদের এই অনলাইন বিজনেসটা করলেও আপনার নিজের একটা পরিচয় তৈরি করতে পারবেন।
অবশ্যই আমাদের এই ডিজিটাল বিজনেসটি রান করার জন্য একজন কোচ এবং একজন মেন্টর সার্বক্ষণিকভাবে আপনাকে সহযোগিতা করবে।
অবশ্যই এই ডিজিটাল বিজনেসটি আপনি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করে মার্কেটিং করে বিজনেসটি রান করতে পারবেন।
অবশ্যই আমাদের বিজনেসটা করলে আপনি একটা লিগেল প্ল্যাটফর্ম পাবেন।
অবশ্যই আমাদের এই অনলাইন ডিজিটাল বিজনেসটি 100% হালাল বিজনেস।
অবশ্যই আমাদের বিজনেস একটি চমৎকার প্ল্যাটফর্ম, যেখানে কোনো ডিরেক্ট প্রোডাক্ট সেল করতে হয় না।
অবশ্যই আপনি আমাদের এই বিজনেসটি সফলভাবে রান করতে পারেন শুধুমাত্র হাতের স্মার্টফোন, একটা ল্যাপটপ এবং ইন্টারনেট কানেকশনের মাধ্যমে।
অবশ্যই আমাদের এই ডিজিটাল বিজনেসটা আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই রান করতে পারবেন।
অবশ্যই আমাদের এই বিজনেসটা করে আপনি একটা এক্সট্রা ইনকাম করতে পারেন।
অবশ্যই আপনি আমাদের এই বিজনেসটা আপনি আপনার কমফোর্ট জোন থেকে করতে পারবেন।
অবশ্যই আমাদের বিজনেসের 90% কাজ অটোমেশন সিস্টেমে হয়, বাকি 10% কাজ আমাদেরকেই করতে হয়। Thank you.
আমাদের এই বিজনেসটা নারী পুরুষ সবাই করতে পারবে।
অবশ্যই এই বিজনেসটা বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি করতে পারবেন।
তুমি কি জানো আমাদের বিজনেসটি $149 পে করতে হয়?
অবশ্যই আমাদের এই বিজনেস মডেলটি রিফান্ডেবল 149 পে করে দেখার সুযোগ রয়েছে।
আমাদের এই বিজনেসটা দিনে কতটুকু সময় দিয়ে করতে হয়?
হ্যাঁ, আমাদের এই বিজনেসটা দিনে 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে সবাই করতে পারবে, ভেরি ইজি।
অবশ্যই আমাদের এই বিজনেসটা সব জায়গা থেকে করতে পারবেন, সবাই করতে, যে কোনো পেশাদারে করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইনে কিছু করতে চান কিন্তু বুঝতে পারছেন না কিভাবে শুরু করবেন? চিন্তা নেই, আপনাকে আমি সন্ধান দিচ্ছি একটি ডিজিটাল বিজনেসের, যা আপনি যে কোনো অবস্থায় করতে সক্ষম। এই বিজনেস সম্পূর্ণ হালাল, ট্যাক্সেবল, লেজিট, যেখানে কোনো সুদ বা হারাম কিছুই নেই। শুধু একটা স্মার্টফোন, ল্যাপটপ আর ভালো ইন্টারনেট কানেকশন থাকলেই যথেষ্ট। আপনার সুবিধা মতো বাসা থেকে, পার্কে বা ক্যাফেতে বসেই কিছু ঘন্টা সময় দিয়েই কাজ করতে পারবেন। থাকছে না product shipping, delivery, inventory, customer handling নিয়ে আপনার কোনো চিন্তা। শেখার জন্য life time free training site রয়েছে, যেখানে step by step video tutorial পাবেন। পাশাপাশি একজন কোচ ও মেন্টর থাকবেন যারা আপনাকে গাইড করবেন। তাহলে দেরি কেন? বিস্তারিত জানতে ইনবক্সে আসুন। ভালো থাকবেন।